বন্ধুরা, একদম বিনা পরিশ্রমে গ্যাসের কালো বার্নার একদম ধপধপে পরিষ্কার নতুনের মতো করে ফেলুন। চলুন এক সেকেন্ডে একদম পরিষ্কার করে ফেলতে পারবেন। আর এখানে দেখুন একটু গরম জল নিয়েছি আর দিয়েছি আমি দুইটা বার্নার। এর সাথে দিয়ে দেব বেকিং পাউডার। তো বন্ধুরা, বেকিং সোডা নয়, বেকিং পাউডার। এর সাথে দিয়ে দিচ্ছি আমি এক টুকরো লেবু। তো বন্ধুরা, এই দুইটা জিনিস দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট একদম ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আর কিছুই লাগবে না, এইভাবে ফুটিয়ে নিয়ে একদম ঠান্ডা করতে হবে, একদম ঠান্ডা হাতে ধরার মতো। এই দেখুন আঙ্গুলে লাগতে একদম কালিগুলি উঠে যাচ্ছে। এবার একটা বাসন মাজনি দিয়ে আমি হালকাভাবে একদম মেজে নেব, কোনো পরিশ্রম হবে না। এই দেখুন একদম হালকাভাবে মাজতে কিন্তু সব উঠে যাচ্ছে, একদম ধপধপে, একদম যখন আমরা নতুন এনেছিলাম ঠিক তেমনই। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে বার্নারগুলি একদম কালো হয়ে গেলে অনেক সময় কিন্তু গ্যাস বেশি লাগে আমাদের, এভাবে একদম অপরিষ্কার কালো বার্নার আমরা যখন গ্যাস জ্বালাই, আপনারা এভাবে ধপধপে এক সেকেন্ডে পরিষ্কার করে ফেলুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।